একটু মজার জন্য এখানে গিয়ে পুরাই সাজা খেয়ে চলে আসতে হলো। সো আমার সাথে এমনটা হবে এটা আমি কখনোই ভাবি নাই। সো সব কিছুই আপনাদের সাথে শেয়ার করবো। ব্লগটা প্লিজ সম্পূর্ণ দেখবেন অ্যান্ড আমাকে জানাতে ভুলবেন না আপনাদের কাছে ব্লগটা কেমন লেগেছে।
তো হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel BD blogger Purna. আশা করছি সবাই খুব ভালো আছেন, আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। সো নতুন দিনে নতুন আরেকটা ব্লগ নিয়ে চলে আসলাম আপনাদের সাথে শেয়ার করার জন্য। অ্যান্ড ইয়েস, আমি আবারও অনেকদিন পর ব্লগ দিচ্ছি। সময়টা একটু রাশ যাচ্ছে, একটু দৌড়াদৌড়ির মধ্যে আছি, সেজন্য আমি সময় মতো ব্লগগুলো আপলোড করতে পারছি না, বাট আমি ট্রাই করছি আর কি। সো যাই হোক, সকাল সকাল ব্লগটা শুরু করে দিলাম। আর আজকে সকালবেলায় ঘুম থেকে ওঠার পর আমি আমার ব্রেকফাস্টটা রেডি করতেছি। নর্মালি দেখা যায় যে ব্রেকফাস্টের জন্য ভেজিটেবলসটা আমি আর আগের দিন রাতেই করে রাখি, বাট গতকালকে রাতে আমার একটু কাজ ছিল, that's why আমি আর করতে পারিনি, তাই ভাবলাম যে এখন ঝটপট করে ফেলি। সো আমি একদমই হালকা পাতলা একটা ভেজিটেবলস বানাইছি আমার পরোটার সাথে খাওয়ার জন্য। বাই the way, এটা কিন্তু তেল ছাড়া পরোটা। তো এখানে আমি একটা পরোটা নিয়েছি, খুবই হ্যাভি একটা ব্রেকফাস্ট করব এখন, কারণ ওয়ার্কআউটে যাওয়ার 20 মিনিট বা আধা ঘন্টা আগে প্রপারলি ব্রেকফাস্ট করে গেলেই ভালো। এছাড়া আপনি প্রপারলি সবগুলো ওয়ার্কআউট করতে পারবেন না, টায়ার্ড হয়ে যাবে। সকালবেলা পারফেক্ট একটা ব্রেকফাস্ট করা অ্যাকচুয়ালি অনেক বেশি দরকারি। এটা আমি আগে বুঝতাম না, আগে দেখা যেত যে সকালবেলা ঘুম থেকে উঠি আমি একদম গাঢ় করে কড়া করে এক কাপ চা খেতাম, দুধ চা, যেটা অনেক বেশি আনহেলদি। বাট এখন ওই অভ্যাসগুলো আমি টোটালি অ্যাভয়েড করতেছি। আমি জানি না কতদিন নিজেকে কন্ট্রোলে রাখতে পারবো, বাট আমি ট্রাই করছি আমার সর্বোচ্চ দিয়ে, কারণ সকালবেলা চাটা অ্যাকচুয়ালি অনেক বেশি ক্ষতিকর। আমার চা খেতে ইচ্ছে করলে আমি হালকা একটু কফি খাই বা হচ্ছে রং চা খাই, বাট দুধ চাটা সকালবেলা আমি অ্যাভয়েড করছি আর কি। তারপর এই তো জিমে চলে আসলাম। জিমে আসার পরে ফার্স্টে আমি ট্রেডমিল করি 20 মিনিটসের মতো, তারপর আস্তে ধীরে বাকি সবগুলো করি। মোটামুটি 2 ঘন্টার মতো সময় নিয়ে আমার বাকি সব ওয়ার্কআউটগুলো শেষ করতে হয়। আর এই তো জিম থেকে চলেও আসলাম। জিম থেকে আসার সময় আমি কিছু ফ্রুটস নিয়ে আসছিলাম, কারণ বাসাতে ফ্রুটস শেষ হয়ে গেছে। আর টু বি অনেস্ট, আগে থেকেই আমি ফল ফ্রুটস খেতে অনেক বেশি পছন্দ করি। ফল জিনিসটা আমার অনেক পছন্দ, মোটামুটি সব টাইপের ফলই আমার পছন্দ, বাট তার মধ্যেও কিছু তো আছে যেগুলো অনেক বেশি পছন্দ। কলাটা আমার একদমই পছন্দ না, বাট তাও আমার কলা খেতে হয়, কলাতে অনেক বেশি ক্যালোরি থাকে। স্পেশালি জিমে যাওয়ার আগে অ্যান্ড জিম থেকে আসার পর কলাটা একদম মাস্ট বি আমার খেতেই হয়, যেহেতু আমি কোনো প্রোটিন শেক খাচ্ছি না। আর এই তো আমি সবগুলো ফল একটু গুছিয়ে রাখলাম ফ্রিজে, যদিও অরেঞ্জ ছিল, এই তো দুইটা অরেঞ্জ ছিল আর কি, বাকি সবগুলো খেয়ে ফেলছিলাম। সো এটাও আমি এখন সাজিয়ে রেখে দিব আর কি। চোখের সামনে থাকলে না খেতে ইচ্ছে করে বা মানে খাওয়ার কথাটা মনে থাকে, বাট এটা যদি আমি ফ্রিজে রেখে দিই একদম আমার মানে ভুলেই যাই যে আমি ফ্রিজে কিছু একটা রাখছি বা ফ্রিজে আমার খাবার আছে। আমার ফ্রিজ যতবারই খোলা হোক না কেন আমার খাবারের কথাই মনে থাকে না, সেই জন্য ফলগুলো আমি একটু উপরেই রাখলাম। এখন যেহেতু একটু একটু ঠান্ডা এখনও আছে, তো ফল নষ্ট হবে না এভাবে রাখলে। তো এই তো রেখে দিলাম, এখন যখনই চোখ জাগবে তখনই একটু একটু করে খাবো। আর এই তো জিম থেকে আসার পর আমি এখানে দুইটা কলা খেয়ে নিচ্ছি। কলাগুলো একদমই ছোট ছোট সাইজের, সো দুইটা আমি অনায়াসেই খেতে পারবো, যদিও কলা একদমই মজা লাগে না আমার কাছে, আমি কেন জানি না। তারপর আমি ফ্রেশ হয়ে নিলাম, শাওয়ার নিলাম, তারপর বাসায় একটু গুছিয়ে নিলাম।
তারপর বেশ কিছু জামা কাপড় জমা হয়েছিল ধোয়ার জন্য, সেগুলো আমি মেশিনে দিয়ে দিলাম। অ্যাকচুয়ালি সব কাজই করা হয়, বাট সব কিছু আসলে শেয়ার করা যায় না, এত বেশি ব্যস্ত থাকি। আর এখানে গতকালকে রান্না করা খাবারগুলো আমি হালকা একটু গরম করে নিচ্ছি। আর এই তো ভাত বসিয়ে দিলাম। অনেক কিছুই রান্নাবান্না ছিল। গতকালকে আমি মাছ রান্না করেছিলাম, মাছ ভুনা যেটাকে বলে। এরকম পেঁয়াজ দিয়ে মাছ ভুনাটা থেকে না আমার কাছে সবজি দিয়ে মাছটা খেলেই ভাল লাগে, আর এতে করে সবজিটাও খাওয়া হয়। বাট অনেকদিন সবজি দিয়ে খেলে আবার একটু মাছ ভুনারও ক্রেভিং ওঠে, সেই জন্য আমি এটা ভুনাই করেছি।
আর এখানে ছিল ডাঁটা শাক ভাজি, একদম কচি কচি ডাঁটা শাক ভাজি। শাক জিনিসটা আমার অসম্ভব রকমের পছন্দ। শাক রান্না করতে করতে আমি অর্ধেক খেয়ে ফেলি, মানে এত পছন্দ। তারপর একটু টমেটো টক রান্না করলাম, গতকালকের একটু বেগুন ভাজি ছিল, সব কিছু আমি গতকালকে রাতে রান্না বান্না করে রাখছিলাম। অ্যান্ড এখন হচ্ছে জাস্ট আমি গরম করে খেয়ে নিব। ভাতটা বসিয়ে দিলাম আর কি। খাওয়া দাওয়া শেষ করে মাস্ট বি আমার ঘুমাইতে হবে, কারণ জিম থেকে আসার পর এত ঘুম পায় দুপুরবেলাটায়। সো আমি দুপুরবেলায় কোনো কাজই রাখি না, সব কাজ আমি 4টা 5টার পর, কারণ ওই টাইমটাতে একদম প্রপারলি আমি ঘুমাই। অ্যান্ড ঘুম থেকে ওঠার পর ওয়েদার খুব সুন্দর দেখলাম, একটা আইসক্রিম খেলাম। আর এখন যাচ্ছি একটু বাহিরে। সো আমি অ্যান্ড আমার একটা জুনিয়র, মানে আমার একটা ছোটো বোন মিলে প্ল্যান করেছি আজকে আমরা একটা জায়গাতে যাবো, যেটা হচ্ছে ধানমন্ডিতে মেলা চলতেছিল কিছুদিন আগে, আপনারা অলরেডি দেখেছেন অ্যান্ড অনেকেই অ্যাটেন্ড করেছেন আমি জানি। তো ওইটার লাস্ট ডেট ছিল আজকে, মানে আজকেই মেলাটা শেষ হয়ে যাবে আর কি। তাই ভাবলাম মেলাটা মিস না করে একটু ঘুরে আসি। অ্যান্ড ট্রাস্ট মি, মানে ইদানিং এত বেশি জ্যাম পড়ে মোহাম্মদপুরের মধ্যে, আমাকে তো মামা চিপা কোনা কোন দিক দিয়ে কোন দিক দিয়ে মানে নিয়ে যাচ্ছিলো মোহাম্মদিয়া হাউজিং দিয়ে, মানে অনেক চিপা কোনা রাস্তা দিয়ে তারপর আমাকে মানে ফাইনালি হচ্ছে ধানমন্ডি নিয়ে গেছে, কারণ পুরা মেইন রোডে জ্যাম ছিল। আর ইদানিং এমন জ্যাম লাগে, মানে এক জায়গাতেই আপনাকে মোটামুটি 1-2 ঘন্টা ওয়েট করতে হবে, এত মারাত্মক লেভেলের জ্যাম। তারপর ফাইনালি চলে আসলাম লেকে। অ্যান্ড রবীন্দ্র সরোবরে এই রেস্টুরেন্টটা নতুন করেছে, আর আগেও আমি দেখেছি, বাট এই কটেজগুলো টাইপের মতো ছিল না, উপরে একদম ছন দিয়ে যে কটেজের ভাইবটা দিছে এটা ছিল না আর কি। সো খুবই ভালো লাগতেছিল দেখে। আমি আশেপাশে একটু হাঁটাহাঁটি করতেছিলাম, আর এর মধ্যে আমার ছোট বোন চলে আসছিল। অ্যান্ড পরে আমরা দুইজন মিলেই মেলাটাতে অ্যাটেন্ড করি। অ্যান্ড বাহিরে দেখলাম কাঁচা আম পাওয়া যাচ্ছে, মানে আমের তো মুকুলই ফুটে নাই এখনও কিছু কিছু গাছে, আর এখনই কিন্তু কাঁচা আম বাজারে চলে আসছে। এটা দেখে তো একদম জিভে পানি চলে আসলো। বাট আমি আজকে কাঁচা আম খাইনি, আমি মিক্সড একটা ভর্তা নিয়েছিলাম। অ্যান্ড ভর্তা হাতে নিয়েই রবীন্দ্র সরোবরে প্রবেশ করি। অ্যান্ড জাস্ট লুক, এত মানুষ ছিল, মানুষ লিটারেলি আমাকে ধাক্কায় ঢুক্কায় চলে যেতেছিল। আমি আরও ভাবলাম যে লাস্ট দিনে আসি, সবাই তো অলরেডি ঘুরে ফেলছে, লাস্ট দিন একটু মেবি জ্যাম বা ভিড় কম হবে, বাট না, আমি পুরাই ভুল ছিলাম। এত জ্যাম ছিল, এত জ্যাম ছিল, আর স্টলগুলোর মধ্যেও আমি স্টক করতে পারতেছিলাম না। তাও আপনাদের জন্য আমি ঘুরে ঘুরে একটু ভিডিও করে নিয়ে আসছি, I hope ভালো লাগবে। বাট স্টলগুলো দেখতে খুব কালারফুল লাগতেছিল, তো খুব ভালো লাগতেছিল। সো এখান থেকে আমরা অনেক কিছুই ট্রাই করেছি টুকটাক, মানে খুব যে বেশি কিছু ট্রাই করছি তা না, কারণ সবগুলো স্টলই সিমিলার খাবারই ছিল। মানে এটাকে মানে মেলা থেকে বেশি পিঠা উৎসব নাম দিলে ভালো ছিল, কারণ প্রত্যেকটা স্টলে না মানে একদম ভরে ভরে পিঠা ছিল। বাট পিঠা খেতে তো আর মেলাতে আসিনি, কারণ আমার মা আমাকে এত পিঠা খাওয়াইছে, এখন আমার পিঠার উপর আর রুচিই নাই। সো এখানে ঘুরে ঘুরে আমরা নতুন নতুন কি জিনিস আসে স্টক করতেছিলাম। অ্যান্ড আমি বাইরের খাবারটা একটু অ্যাভয়েড করতেছি, তো সেই জন্য খুব বেশি কিছু আমার ট্রাই করা হয়নি,
কারণ এখানে বেশিরভাগ জিনিসই ভাজা পোড়ার আইটেম ছিল। অ্যান্ড ভাজা ভাজি জিনিসটা আমি একটু অ্যাভয়েড করতেছিলাম। বাট জিলাপির স্টলটা খুঁজতেছিলাম, কারণ ভ্লগে আমি কোনো একটা দেখেছি, কারো একটা ভ্লগে যে এখানে খুব মানে একদম সরাসরি জিলাপি ভাজতেছে। এই জিনিসটা আমি কখনোই দেখিনি সরাসরি। সো ফাইনালি পেলাম একদম বের হওয়ার মুহূর্তে। তো এখান থেকে একটু জিলাপি নিয়ে নিলাম। অনেক বেশি মিষ্টি ছিল মেলাতে, খুব বেশি সময় আমি ছিলাম না, এখানে আসাটাই আমার ভুল হয়েছে, কারণ মানুষ এত ধাক্কাধাক্কি ছিল আর কিছু কিছু মানুষ আমার মনে হচ্ছিল যে ইচ্ছে করেও যেন ধাক্কা দিচ্ছে। তো সেজন্য আমার কাছে পরিবেশটা ভালো লাগে না দেখে আমি সরোবরের বাইরে চলে আসি। অ্যান্ড এখান থেকে এক কাপ চা খেয়ে যাই, কারণ সরোবরে আসবো আর চা খাবো না সেটা কি করে হয়। আর চারপাশে তো এই ঝিলিমিলি বেলুনের অভাব নাই, মানে যেখানেই তাকাচ্ছি সেখানেই ঝিলিমিলি বেলুন। আর মাঝখান দিয়ে এখানে আমি একটু আরিশকেও কল করছিলাম এই বেলুনগুলো দেখানোর জন্য। আরিশকে একটু লুপ দেখাইলাম যে তুমি ঢাকাতে আসো, খালামুনি তোমাকে বেলুন কিনে দিব এই আর কি। পর এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে আমরা দুইজন একটু আড্ডা সাড্ডা দিতে দিতে চাটা কমপ্লিট করলাম অ্যান্ড তারপর বাসায় চলে যাব। বাট তখন আমার মনে হলো যে আমাকে একটু ল্যাবে যেতে হবে, কারণ আমি যে স্কিন ডক্টর দেখাই ওই ডক্টর আঙ্কেল আমাকে যেটা মেডিসিন দিয়েছিল মেডিসিনটা শেষ হয়ে গেছিলো। সো ল্যাবেটির কাছ থেকে একটা ফার্মাসি থেকে আমি সবসময় মেডিসিনটা নিই অ্যান্ড ওই মেডিসিনটা এক্স্যাক্টলি ওখানেই পাওয়া যায়। পরে ওই মেডিসিনটা কিনলাম। তারপর ল্যাবেটের সামনেই এই মামাটা বসে, এই মামার পানিপুরি এত মজা এত মজা যে আমরা দুইজন 4 প্লেট খাইছি, মানে আমাদের পোষাচ্ছিল না, খুবই মজা ছিল। সো এই তো পানিপুরি খেতে খেতে আজকে ব্লগটা শেষ করে দিব। আজকের এই ছোট্ট ব্লগটা আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর সামনে কিন্তু আপনাদের জন্য একটা সারপ্রাইজ আসতেছে, সো রেডি থাকেন অ্যান্ড আমার সাথে কানেক্টেড থাকেন। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।